আমিও একসময় কিং খান হব।
ভাই আমি রেডি, দেখি চুলটা ঠিক আছে কিনা। হ্যাঁ, ছবি দেখুন লাগবো, নতুন কিং খান আইতেছে তো, হেল লাইগা রেডি হইতেছি আর কি। তো দেখুন কেমন কিং খান আইতেছে আপনাকে।
আমার মনে আছে আমি দু হাত দিয়ে ওনার দু পা জড়িয়ে ধরে বসেছিলাম।
ভাই আমার কান্না পাইতেছে ভাই। আহ আহ আরে
আমিও চাই যে তার দোয়া, ভালোবাসা, আশীর্বাদ নিয়ে আমিও একটা সময় শাকিব খানের মতো কোনো স্টার হই।
হ, দোয়া করে দিলাম, দুহাত ভইটা দোয়া করে দিলাম। তুমি শাকিব খানের চাইতেও অনেক বড় একজন সুপারস্টার হও। তুমি ওই যে সলেমান খান, শাহরুখ খান আছে না, তাদের চাইতেও অনেক বড় বড় তুমি সুপারস্টার হও। আমি একবারে মন ভইরা মন খুইলা তোমার লাইগা দোয়া কইরা দিলাম।
আমি সর্বপ্রথম আমার সৃষ্টিকর্তাকে শুভেচ্ছা জানাচ্ছি।
হ্যাঁ, কি কইলা কি কইলা আবার কত দেখি?
আমি সর্বপ্রথম আমার সৃষ্টিকর্তাকে শুভেচ্ছা জানাচ্ছি।
হ্যাঁ, শুভেচ্ছা, সৃষ্টিকর্তার শুভেচ্ছা জানাইবার চাও তো তোমার হাতে ফুল কই? আরে শুভেচ্ছা জানাইতে হইলে আগে ফুলের তোড়া নিয়ে যাইতে হয়, তো তোমার হাতে ফুল কই? তুমি তোমার সৃষ্টিকর্তারে শুভেচ্ছা জানাইবা না তো তোমার হাতে ফুল থাকা লাগবো না, তো কেমনে শুভেচ্ছা জানাইবা?
আমি সবসময় মনে করি যে আমার দুটো মা, একটি হচ্ছে আমাকে যে গর্ভে ধারণ করেছিলেন, আরেকটি মা হচ্ছে সিনেমা।
হ্যাঁ, কি কইলা কি কইলা? তোমার দুইটা মা? ও আচ্ছা আচ্ছা, বুঝবার পারছি। ওই তোমারে যে জন্ম দিছে না ওই একখান মা, আর একখান হইতেছে ছি নে মা। ও আ দুইটাই তো মা হইতেছে তোমার তাইলে। আচ্ছা আচ্ছা, এরপর কি কইবার চাও কত দেই?
একটা হচ্ছে এহ জগৎ, আর একটা হচ্ছে পরজগৎ, আর একটা হচ্ছে চিত্র জগৎ।
ওহো, এই হাদিসটা তো আমার জানা ছিল না যে জগৎ হইতেছে তিনখান। এইখান মনে হয় সহি বুখারি হাদিসে থাকবো মনে হয়। ও আচ্ছা আচ্ছা, নতুন একটা হাদিস জানলাম, ইহজগৎ, পরজগৎ, আর একটা হচ্ছে চিত্র জগৎ, তিনখান জগৎ আমগো। আহারে, কত সুন্দর একখান হাদিস জানলাম।
আর হিরো ক্যাটাগরির বাহিরে কোনো অভিনয় করার কোনো ইচ্ছা আমার কোনোদিনই ছিল না।
আরে না না, হিরোর বাইরে তো তুমি অভিনয় করতেই পারো না, কারণ তোমার যে চেহারা, তোমার যে সুরত, হিরো ছাড়া অন্য কোনো ক্যারেক্টার তোমারে মানাইবই না।
আমি একজন সৈনিক, আমি যোদ্ধা।
কি কইলা কি কইলা? আবার কও তো দেখি, আবার হুনুম।
একজন সৈনিক, আমি যোদ্ধা।
ও আচ্ছা আচ্ছা, তুমি একজন সৈনিক, তুমি একজন যোদ্ধা। আচ্ছা, তো তুমি কোন হানের যোদ্ধা? ও মনে পড়ছে মনে পড়ছে, তুমি তাইলে হইতাছো গিয়া ওই যে যুদ্ধ হইতাছে না ইসরায়েলের সাথে ফিলিস্তিনের, তুমি কি ফিলিস্তিনের হামাস যোদ্ধা নি? ও আমার মনে হয় তাইলে তুমি হামাসই যোদ্ধা হইব। আহারে, কি সুন্দর একখান যোদ্ধা আইছে গো আমগো দেশে।